যারা নেক্সট টাইম থেকে অর্ডার পিক আপ করতে সমস্যা করবেন তারা কি করবেন দেখা দিতেছি ভিডিওতে। প্রথমে হেডফোন বাটন যেটা আছে এটাতে টিপ দিয়ে রাইডার সাপোর্টে যাবেন। এরপরে আপনার নিড হেল্প উইথ অর্ডার, এরপরে অর্ডার সিলেক্ট করবেন।
করার পরে পিক আপ ইস্যুতে যাবেন, আনএবল টু লোকেট ভেন্ডর। এরপরে আপনার আমি একটা মেসেজ দেবো, এটা কপি করে এখানে পেস্ট করে দিবেন, chat with rider support agent. একটু অপেক্ষা করবেন, একটু টাইম লাগে। আসার পরে ওই মেসেজটা আবার কপি করে পেস্ট করে দিবেন। কপি করা যেহেতু থাকবে, আমি মেসেজটা দিয়ে দিব, এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে মেসেজটা আবার সেন্ড করে দিবেন। এরপরে একটু অপেক্ষা করেন, রাইডার সাপোর্ট আপনারা মেসেজ দিবে। মেসেজ দেওয়ার পরে আপনার কাছে অর্ডারের ছবি চাইবে আর কি, ইনভয়েসের ইনভয়েস সহ ছবিটা দিয়ে দিবেন তারে। ছবি দিলে সে পিক আপ করে দিবে। একটু অপেক্ষা করেন, দেখেন ছবি চাইবে আমার কাছে। এই যে ছবি চাইছে, ছবিটা তুলে দিয়ে দিবেন, অর্ডার অটোমেটিক পিক আপ করে দিবে তারা।